পরিষ্কার করে নিয়ে পোহাটা রান্না।
বজরংবলীটা খুব সুন্দর না দেখতে? দেখলাম আমি তো যা কিছু এখন গুগল থেকেই দেখি।
এখন না রোজ ভাবি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বো জানো তো, আর রোজ আমি ঘুমাচ্ছি। তুমি একবার করে ডাকছে, আমি যা তুই এখান থেকে আমাকে ডাকবি না, এখন ডাকলেই মাথা যন্ত্রণা হবে। ও ভয় পালাচ্ছে। আর আমি উঠতে উঠতে এতটা দেরি করে ফেলছি যে কি বলবো। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি জামা কাপড়টা ছেড়ে ঘর দালানটা একবার ঝাঁট দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি গরম জল বসিয়ে দিয়ে এখানে একটুখানি চাল বের করে নিচ্ছি। তনু তো এখন খাচ্ছে একটুখানি ডায়েটের জন্য, ওই জন্য বেশি চাল এখন আর লাগছে না, অল্প একটুখানি চালটা নিচ্ছি, তারপরেও ভাত রয়ে যাচ্ছে। আর আমাদের ওইটুকু হাঁড়ি, তাতেই আমাদের ভাত থেকে যায় জানো তো, কি আর বলবো তোমাদেরকে, দুঃখের কথা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমি এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতও ফুটে গেছে, গাজর আর বিট বার করে রেখে দিয়েছি, তোমার জন্য পোহা হবে। আজ হলো তোমার শুক্রবার, ঘড়ির কাঁটা এখন বাজে 7:30টার ঘরে। যাবো আর একটু বেলার দিকেই যাবো, কারণ আজকে সকাল থেকে কোনো স্টুডেন্ট নেই, সব স্টুডেন্টদের তোমার পরীক্ষা চলছে। তো আমি ভাবছি আমি গিয়ে কি করব সকাল সকাল, মানে 9টার ব্যাচ স্টুডেন্টদের পরীক্ষা চলছে, 10:30টায় কোনো ব্যাচ নেই, 12টায় 4টে স্টুডেন্ট আসবে, বিকালে কোনো স্টুডেন্ট নেই, খালি একটা বাচ্চা ছেলে আসবে। ওকে বলেছি একটু তাড়াতাড়ি চলে আসবি তো বাবু, যে তাড়াতাড়ি চলে এলে তাড়াতাড়ি আমি বাড়ি চলে যেতে পারবো। বাবা এখানটাতে ধোঁয়া দিয়েছে নাকি? ধোঁয়া ধোঁয়া হয়ে আছে কেন বাইরেটা, গ্যাস তো নেই। তো চলো আমি এখন একটু চা খাই, এই চা বলছি ব্ল্যাক কফিটা খাই, খেয়ে দিয়ে তারপরে তনু ডিম সেদ্ধ হয়ে গেছে, তনুকে ডিম সেদ্ধ দেবো, পোহাটা করে দিই, দিলেও টিফিনটা হয়ে যাবে। সকালবেলা এই কলাটা খা না, খিদে পাচ্ছে বলছে তো, বিস্কুটটা খাবে না, তাহলে আর কি বলবো।
না না,
আর এখন আমি সোজা চলে এলাম আবার একবার রান্নাঘরে, কারণ রান্না তো এখনো হয়নি, সবেমাত্র ভাতটা হয়ে গেছে, ফ্যানটাকে গড়িয়ে দিয়েছি, দিয়ে এখন আমি এখানে বানাচ্ছি তনুর জন্য পোহা। পোহার মধ্যে একটু বিট, গাজর, তোমার পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু একটু অল্প করে তেল দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে আর চিড়েটাকে একটুখানি হালকা করে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পোহাটা রান্না হয়ে গেল। পোহা করতে গেলে বেশিক্ষণ সময় লাগে না। আর তার সাথে করে নিয়েছি আজকে একটা ডিম সেদ্ধ।
দেখো পাখা চলছে আমাদের বাড়িতে, আর এখানে তনুগুড়ি হচ্ছে আমাদের পড়ছে গায়ে চাপা দিয়ে, ঠিক আছে। কম্পিউটারটাকে চালিয়ে রেখেছি, নাহলে তো খারাপ হয়ে যাবে, কারণ ও দুদিনের ট্যালি শেখা হয়ে গেছে, এখন আর বসে নেই, ওই জন্য কম্পিউটারটাকে চালানো আছে।
মা তো ওরম বলবে না।
আর আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে তনুর বন্ধু দিয়েছে, দেখো গণেশ ঠাকুরটা কি সুন্দর, দিদি দিয়েছে, দেখো এটা বজরংবলীটা খুব সুন্দর না দেখতে, এটা এখানেও সাজিয়ে রেখে দিয়েছে।
বন্ধু না, দিদি।
ওকে বললুম আমি এতে রাখ, শোকেসের মধ্যে রাখ, কিন্তু শোকেসের মধ্যে রাখেনি।
কিছু করবো না, কারণ ও আমাকে দেখবে।
আজকে আমার গাছে না খুব সুন্দর বেলফুল ফুটেছে, সুন্দর লাগছে না দেখতে? হ্যাঁ, গাছ ছেয়ে গেছে একদম ফুলেতে।
আজকে কি সুন্দর ফুল ফুটেছে গাছে। আর এই ব্যালকনির সামনেটাতে না এলে এখন হয় না, সকালবেলা রোজ একবার করে আমি ব্যালকনির সামনেটাতে আসি। চলো আজকে রান্নায় হবে তোমার ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে পাতলা করে ঝোল। তো ফুলকপিটা প্রথমে আগে ফ্রিজ থেকে একটু বার করে নিই। তনুকে পোহাটা দিয়ে এসেছি। তনু স্ট্রবেরিগুলো খাস না? খাস? হ্যাঁ, আজকে দইটা খাবি? হ্যাঁ হ্যাঁ, দইটা দুদিন ধরে বসানো আছে, খাইনি। চলো তেলটাকে বসিয়ে দিয়ে আমি চলে গেছি। কি আমার আক্কেল, মাছটাকে নুন হলুদ মাখিয়ে তেলটাকে বসিয়ে দিয়ে চলে গেছি। হ্যাঁ হলো, এবারে ফুলকপিটা আলুটাকে কেটে নিই। ভয় লাগছিল যে এই কড়াতে এ করলাম, ওই পোহা করলাম, এই কড়াতে ইয়ে হবে তো, মাছটা উঠবে তো। দেখি না, অসুবিধা কিছু হয়নি। তেলটা আসলে খুব গরম হয়ে গেছে তো, ওই জন্য। ব্যাস আর লাগবে না।
হলুদটা ফুরিয়ে গেছে, ওই জন্য হলুদটা একটুখানি শিশির মধ্যে আছে, ঢেলে নিচ্ছি। আচ্ছা, বলছে নাকি হলুদের শিশি খালি রাখতে নেই আর নুনের শিশি খালি রাখতে নেই। রিজনটা হচ্ছে সংসারের মঙ্গলের জন্য, ঠিক আছে, এই কারণে। এখন দিয়েছি কড়াতে তেল আর কালো জিরে ফোড়ন।
এর মধ্যে যদি একটু পাঁচফোড়ন দিতাম না, তাহলে এটা খেতে আরো ভালো হতো। কিন্তু পাঁচফোড়নে তো মেথি থাকে, তনুর আবার মেথিতে প্রবলেম। ওই যে বলে না, আম গাছের ঝাড় যতই তুমি জাম গাছে নিয়ে এসে লাগাও, সেই ঝাড়ে কোনোদিন কিছু হয় না। তখন এই পাঁচফোড়ন দিয়ে আর নিয়ে তনুর বাপ তনুর ঠাকুমাকে কম জ্বালাতো, বাবা এরম সে এমন নৃত্য করবে মনে হয় গায়ের উপরে সাপ উঠে পড়েছে। এটা একটুখানি হোক, বাসনগুলো মেজে নিয়েছি। আর এখানে রাতের জন্য তোমার কড়াই ভিজিয়ে দিয়েছি, কাবলি কড়াই ভিজিয়ে দিয়েছি। এখন খালি কড়াটা মাজবো, মাজলে আমার হয়ে যাবে মোটামুটি। হাতটা ধুই, ধুয়ে কি করবো না বুঝতে পারি না এক এক সময়। ধুয়ে এবারে ঘর দালানটা একটু মুছি, তনু গোপালকে তুলছে তো তুলে দিক, দিয়ে আমি ঘর দালানটা একটু পরিষ্কার করে মুছে নেবো, নিলে হয়ে যাবে। দিয়ে চান করতে যাবো, হয়ে যাবে না, চান করতে যাবো, চান টান করে উঠে আবার বেরোবো। উফ, কটা বাজে? 9টা বাজে। আজকে তো অনেকটা পরে বেরোবো, সেই 10টার সময় বেরোবো। 10টা 8-এতে মেদিনীপুর লোকালটা ধরবো, ব্যাস 10:30 10:45টার মধ্যে ঢুকে যাবো। কারণ কোনো ব্যাজ নেই তো, গিয়ে সেই বসেই থাকবো আর ফোন ঘাঁটবো, তার থেকে একটু দেরি করে বেরোবো, কোনো অসুবিধা নেই।
আজকে সকালবেলা আমি ভাতটা খেয়ে নিচ্ছি। ভাতের মধ্যেই আমি একটুখানি ঝোল ঢেলে নিয়েছি আর একটু টক দই নিয়েছি।
চা খাওয়া হয়ে গেছে, এখনো এখানে বাসন পড়ে আছে, বাসনটা মাজতে হবে। এখানে কিছু সকালবেলা বাসন মেজে রেখে দিয়ে গেছি, কড়াইটাকে সেদ্ধ বসাবো। আর আজকে আসার সময় নিয়ে এসেছি তোমার মুড়ি, 2 কিলো মুড়ি নিয়ে এসেছি। এখানে একটুখানি নিয়ে এসেছি লাল শাক, আর এটা হচ্ছে তোমার মটরশুঁটি। কালকে লাল শাকটা একটু পেঁয়াজ দিয়ে ভাজা করব, এখন লাল শাক খেতে খুব ভালো লাগবে। এটা আছে চিকেন কিমা, কড়াইটাকে সেদ্ধ করবো, করে কিমা দিয়ে ঘুগনি হবে। আর এটা হচ্ছে কাবলি চানা, এটা দিয়ে কিমা দিয়ে না ঘুগনি খেতে দুর্দান্ত লাগে। তো চলো কড়াইটাকে আগে সেদ্ধ বসিয়ে দিই, মশলাটাকে কষে নিই। এটাকে এখন কেটে সাইজ করে রাখতে হবে, কারণ সকালে সময় পাবো না। জামা কাপড় কিছু আছে, ওগুলো আমি গুছিয়ে নেবো ঠিক টাইম মতো করে, কাজগুলো করে ফেলি। মাংসটা এখানে কষা হচ্ছে, আর এইখানে হচ্ছে তোমার কড়াই সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে। আসার সময় মনে করলুম একটু রসুন নিয়ে আসবো, তারপরে আবার ভুলে গেলুম। আজকে এই ঘুগনিটা যে হচ্ছে চিকেন দিয়ে, এই ঘুগনিটার মধ্যে তোমার রসুন নেই, শুধু আদা দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, জিরে মৌরি একসঙ্গে যে গোড়ানো আছে, জিরে মৌরি, কারণ তো কালকে বললাম যে জিরের সঙ্গে মৌরি মিশিয়ে দিয়েছে, ওইটা দিয়েই এখন চিকেনটাকে কষা করিয়ে এইটা ঢেলে দেবো মশলাটা। রুটিটা হয়ে গেছে, বাসনটা এখনো পর্যন্ত মাজিনি, মাজবো। দু চারটে ভাত আছে, এটাকে বার করে রেখে দিয়েছি এখানে, কারণ এখানে তোর দুজনে দুটো রুটি হয়েছে, আমার জন্য একটা হয়েছে। এই ভাতটা পড়ে আছে, আমি এই ভাতটা ঘুগনি দিয়ে খেয়ে নেবো, ঠিক আছে। সকালবেলা এই ঝোলটা খুব ভালো হয়েছিল, মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোলটা খুব ভালো হয়েছিল, তনু খেয়েছে। দুধের প্যাকেটে পড়ে আছে, দই বসাবো, শাকটাকে একটু কুচি কুচি করে কাটবো, এতগুলো কাজ আছে। আমি খালি ফোনটাকে ওখানে চালিয়েছিলাম, আবার একটু বন্ধ করে রাখলাম, কারণ আবার কপিরাইট পড়বে বলে। আমাদের তো সবসময় খালি খেয়াল রাখতে হবে কপিরাইট যেন না পড়ে কোনো কারণে। তো চলো, ইউটিউবে যেন আমার এনার্জিটা কমে যাচ্ছে যত দিন যাচ্ছে, কারণ এক তো শরীরের দিক থেকে এত পরিশ্রম হচ্ছে, তার উপরে ভিউজ ডাউন যাচ্ছে, তা সব কিছুটা নিয়ে যেন Energy পাচ্ছি না আর। এই রান্নাটা করে নিই, তনু গেছে পড়তে, পড়ে আসুক, আসলে তারপরে খেতে বসবো। তার মধ্যে ঝটপট করে যত কাজ আছে সব গুটিয়ে নিতে হবে, ঠিক আছে। মশলা কষাটার মধ্যে এই কড়াইটা ঢেলে দিলাম, কড়াইটার মধ্যে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম বলে, আর এইটাকে একটুখানি আরো শুকনো শুকনো করে আগে ভালো করে মশলাটার সঙ্গে একটু এ করে নেবো, কষিয়ে নেবো, তারপরে গরম জল ঢেলে এটাকে ফুটিয়ে এর মধ্যে ধনে পাতা একটু গরম মশলা দিয়ে দিলেই হয়ে যাবে রান্নাটা। ঠিক গ্যাস একটু কমিয়ে দিই, দিয়ে এটা একটুখানি কষতে কষতে একটু সময় লাগবে আর কি। আর গুগলে দিয়েছিল গো সৌমি যে তোমার একবার বলেছে 11টা কত মিনিটে বলেছে, আর একবার বলছে 11টা 8-এ আর কি, আর একবার বললো তোমার ওই 9টা কততে, বুঝতে পেরেছো তো? আর আমার কাছে তো ক্যালেন্ডার নেই, এবছর আমি ক্যালেন্ডার একটা পাইনি, কি অবস্থা। যাই হোক, আমি ওই গুগল থেকেই দেখলাম, আমি তো যা কিছু এখন গুগল থেকেই দেখি, আর ওখানেই দেখলাম এরম এরম টাইম, ওই টাইম অনুযায়ী সকালবেলা 9টাটা ধরিনি, 11টাকেই ধরলাম, কারণ কাজ করতে করতে তো সময় চলে গেছে, যেহেতু ছুটি ছিল। আবার গিয়ে আবার পুজো দিতে গিয়ে ভিড়, তারপরে পুজো দিয়ে এলাম তখন 2টোর সময়, এসে খাওয়া দাওয়া করলাম। যাই হোক, সেই দিনটা খুব ভালো গেছে, ঠাকুরের আশীর্বাদে ভালো পুজোটাও হয়েছে শিবরাত্রির দিনটা। আর এ বলছিলে, প্রিয়াঙ্কা বলছিলে রাস্তায় নেচে ভাইরাল হওয়ার দরকার নেই। আমাদের এখানে না তোমার ওই শিবপুরের দিকটাতে গো, ওখানেও মনে হয় কিছু ইউটিউবাররা আছে জানো, ওরা ওখানে দেখি নাচে। তনুকে বলছে, তনু দেখ দেখ এখানে সবাই কিরম নাচানাচি করছে, এটা আমাদের শিবপুর এলাকাটা তো, মানে আমাদের যে নারায়ণা হসপিটাল আছে ওই এই মোড়টা দিয়ে উঠে, মানে ব্রিজের উপরটা দিয়ে উঠে ওখানটাতে নাচছে। হ্যাঁ কি নাচ হচ্ছে। আমি বলছি দেখ দেখছিস কত মানুষ এরম, তাদের প্রতিভা আছে, রাস্তায় নাচুক আর যেখানেই নাচুক তাদের প্রতিভা আছে, নাচছে। হ্যাঁ বেশ ভালো লাগছে দেখতেও, ভাইরালও হচ্ছে, প্রচুর প্রচুর ভিডিওতে ভিউ হচ্ছে। কত বয়স্ক মানুষরা, কাকিমারা, জেঠিমারা, দিদিমারাও নাচছে, এতে তোমার রিলস বানাচ্ছে, রাস্তায় নাচছে। আমি খালি দেখি আর ভাবি। আমি না যদিও বা একটুখানি আমার বাইরের রাস্তাতে আমি ক্যামেরা অন করতে আমার লজ্জা হয় না, কিন্তু আমার পাড়ার রাস্তাতে ক্যামেরা অন করতে লজ্জা করে। আর তনু তো আবার এতটাই লজ্জা পায়, আমি ক্যামেরা অন করলেও আগে আগে এগিয়ে যাবে, নাহলে পিছনে হয়ে যাবে, এরম করে যাবে, জানো তো, মনে হয়ে যাবে না ও আমাকে চেনেই না, বলবে দুধ তুমি চুপ করো না, ক্যামেরাটা বন্ধ করো না, ক্যামেরাটা বন্ধ করো না, এরম করতে থাকে। তাহলে আমি আর কি করে কি হব, আমার আর এই জন্য আর ভাইরাল হওয়ার হবে না। যাকে চলো, আমার ওই কড়াইটা নাহলে আবার পুড়ে যাবে ভাইরাল হতে গিয়ে, আর তখন ঘুগনিটা দিয়ে আর রুটিটা খাওয়া যাবে না। আর আজকে রুটিটা সেই কালকের আলু দিয়ে মাখা ছিল, ওটা দিয়ে রুটি বানিয়ে রেখেছি। যাই আর
আজকে না রাত্রিরে খেতে খেতে কালকে চিন্তাটা করে রাখতে হবে। তো কালকের জন্য লাল শাকটাকে ভালো করে কেটে চুবড়ি চাপা দিয়ে দিলাম, ধুইনি কিন্তু, ধুলে পচে যাবে যদি আবার, তাহলে চুবড়ি চাপা দিয়ে দিলাম, কালকে ধোবো। আর এখন একটু শিয়া সিড ভিজিয়ে দিলাম, আর একটু আলমন্ড বাদাম ভিজিয়ে দিলাম। কালকে থেকে ভাবছি আমিও একটুখানি না ডায়েট করবো, জানো তো। ডায়েট করছি না বলেই আমার মনে হচ্ছে আমার না এই পিসিওডির প্রবলেমটা চলে আসছে, আর শরীরের মধ্যে একটা এনার্জিটা কমে যাচ্ছে, আমার মনে হচ্ছে এই কারণেই হচ্ছে। মানে ওয়েটটা বেশি হয়ে গেলে না তোমার পিসিওডির প্রবলেমটা হয়, আর শরীরের মধ্যে এনার্জি ভাবটা কমে যায়। তো এখন আমি টক দই বসিয়ে দিচ্ছি। টক দইয়ের জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে ভালো করে একদম ঘুরিয়ে ঘুরিয়ে এ করে ফেনা মতো করে দিলে না টক দইটা খেতে দুর্দান্ত লাগে। চলো আমি একদম ঘরের ভেতরে এসে বলছি আজকের হয়েছে চিকেন দিয়ে ঘুগনি। চিকেনটা কি ঘুগনির ওপর দিয়ে উড়ে গেল না কি বলতো, এত মানে থুড়ে থুড়ে কেটেছে চিকেনটাকে দেখতে পাওয়া যাচ্ছে না। আমি বলছি যে এই চিকেনটা মনে হয় ঘুগনির উপর দিয়ে উড়েই গেছে, যার জন্যই দেখতে পাচ্ছি না জানো তো। যাই হোক, এখন তনু পড়ে আসেনি, পড়ে আসলে আমি এখন খাবো দুজনে মিলে। এখন একটা চাপা দিয়ে, এই দেখো এটা ও উল্টে পড়ে যাচ্ছে, জায়গা পাচ্ছেন না তো রাখার, ওই জন্য এটাকে ভালো করে একটু চাপা দিই, নাহলে আবার কোথাও টিকটিকি ঢুকে যাবে।
রান্নাঘরের কাজও মিটে গেছে, সব কিছু করে নিয়েছি। আর এবার খাবো, খেয়ে দিয়ে ভিডিও এডিট করতে বসবো। ভিডিও এডিট করে শুধু শুধু এখন বাজে 9:30, বেশিক্ষণ লাগবে না, ওই 11টা বেজে যাবে, 11:30টার মতো বাজবে। তারপরে শুয়ে পড়বো, আবার ভোরবেলা থেকে উঠে আবার কালকের দিনটা চালু হয়ে যাবে। কালকে আবার শনিবার, শনিবার মানেই আমার তো হেভি আনন্দ, রবিবার ছুটি।
কালকে অফিস যাবি, তারপরে এসে আনন্দ করবি তুই।
হ্যাঁ ওই তো হলো রে বাবা, একই তো আহ লাগে।
নইলে হবে তোর আনন্দ।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. আর যারা যারা আমাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করনি তাদেরকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা দেখার পর একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করে দিও, একটু বেশি ভালো লাগলে একটু শেয়ার করে দিও। Thank you.
Welcome.
একদম কথা বলবি না,
আচ্ছা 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 আচ্ছা।
নাহলে আবার তোর সঙ্গে তনু আর আমি বেশিক্ষণ যদি এরম এরম করে থাকি তনুর সঙ্গে আমার সঙ্গে পায়ে পায়ে ঝগড়া যাবি।
ও বাবা, কি গরম হচ্ছে, কি কষ্ট হচ্ছে আমার।
পাখাটা চালিয়ে বসো মাগো।
জামা কাপড় কি দেবি?